আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদিও আসলে আজকের দিনটা সবাই খুব চিন্তিত, কারণ হচ্ছে গোপালগঞ্জের এই ঘটনার কারণে কিন্তু অনেক কৃষকেরই ক্ষতিগ্রস্ত হবে। কারণ হলো আপনারা জানেন, বাংলাদেশের কোনো যদি ঘটনা ঘটে সেটার মানে যে ফিডব্যাকটা পুরাটাই কিন্তু কৃষকের উপর দিয়ে যায়, অর্থাৎ সব কিছু কৃষকের উপর দিয়েই উঠে যায়। কারণ হচ্ছে এইটার কারণে অনেকেই হয়তো ভুট্টা কিনা বাদ দেবে, আবার অনেকেই সিন্ডিকেট তৈরি করবে। এমনি তো কিছুদিন থেকে ব্যাংকে টাকা দিচ্ছে না, এ কারণে ভুট্টার দাম কিছুটা স্থির, আবার অনেকেই কিছুটা কম দামে কিনতেছে। এর সঙ্গে আবার আজকে যেহেতু যে ঝামেলাটা হলো, এইটার কারণে কিন্তু আরও ইফেক্ট পড়তে পারে। তবে আমার কাছে মনে হয় হতাশ হওয়ার কিছু নেই, সব কিছু ঠিকঠাক হলে মোটামুটিভাবে ভুট্টার দামটা বাড়বে। তারপরও গত বছর এই সময় কিন্তু এই ঝামেলাটা হয়েছিল, এর কারণে কিন্তু ভুট্টার দাম তেমনটা বৃদ্ধি পায়নি। এইবারও সেম সমস্যাই দেখা যাচ্ছে, আল্লাহ জানে কী যে হয়। তবে সব শেষে কিন্তু কৃষকের অবস্থাটাই মানে নাজেহাল থাকে, সব মানে সব কিছুর ভুক্তভোগী কিন্তু কৃষকরাই। তারপরেও এখন আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের অঞ্চলে কত করে ভুট্টার বাজার সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।